ইফাজ আছে
ইনানির থেকে আমরা যাচ্ছি হচ্ছে হোটেল
না, এখন হিমছড়ি যাব।
হিমছড়ি। আমিও। হ্যালো গাইস, হ্যালো গাইস, আজকে আমরা ঘুরতে যাব।
হিমছড়ির আগে যে ওই যে একটা,
ওই যে আপনার যে মেয়েটা
Let's go.
হ্যাঁ,
এই না নাকি যে মেয়েটা টিকটকে ভাইরাল,
ওইটা তো সামনে, পিসা মাথা দেই
এটা হন নাকি ভাই? এটা তে যাবো এখন,
যাবো এখন।
হ্যাঁ,
দেওয়া হইলে বিষয়
থাকে না।
এখন তো টিয়াও লাগে করতে
টাকা বলা গেছে তো এখন থাকে না, কম থাকে।
জায়গাটা তো ভাইরাল করতে গেছে
ফ্লাওয়ার কই আমার ফ্লাওয়ার?
আসে সন্ধ্যার টাইমও আসে।
ফ্লাওয়ার কই?
আর কোন সেলিব্রিটি যদি ওদিকে আসে ওনাকে নিয়ে আসে।
আমার ফ্লাওয়ার দাও।
এই যে খুলে গেছে পর্দা।
মামা বর্দা বলে কি ওই
না না, পর্দা খুলে দাও না, মানতে হবো। এই ই করেন, দাঁড়া করেন। এ ভাইয়া একটু দাঁড়া করা, পর্দা খুলে গেছে।
এরা দিয়ে দেবা, নিসর্গ দিয়ে দেবা।
ইনানি, এই যে ঈশা, ঈশা, আয়েশা,
আমার করিব না
পুরোটাই খুলে দাও
পুরাটা না পুরাটা।
আঙ্কেল, পুরোটাই খুলে দাও, পুরোটাই।
হ্যাঁ হ্যাঁ, ওই নাই তো, দাঁড়ান দাঁড়ান,
সেই পুরোটাই খুলে দেন, আমরা দেখতে পারতেছি না।
যোগ যোগ।
ইফাজ কই? ইফাজ আর সামনে যাও।
হ্যালো গাইস, আজকে আমরা হিমছড়ি যাচ্ছি। Let's go.
Welcome to Dream Holiday Resort,
Cox's Bazar নাকি ঢাকা?
ভাইয়া হোটেল এন্ড রিসোর্ট।
কক্সবাজার ঢাকার সাথে।
এই যে আমরা এখন কক্সবাজার সমুদ্র সৈকতে।
বাবা, ও বাবা, কক্সবাজার নাকি ঢাকা?
হ্যাঁ না, কক্সবাজার।
কক্সবাজার ঢাকা তো একসাথে, কক্সবাজার তো ঢাকার সাথে একসাথে।
হ্যাঁ,
কক্সবাজার তো ঢাকা একসাথে।
এই যে দেখো, এই যে এই যে স্কুল ফাঁকি দিয়ে বসে রয়েছে, স্কুলে না যায়। এই যে দেখো অনেক স্পিডে যাইতেছে এরা, এত স্পিড কে? চান্দের গাড়ি, টুরিস্ট জিপ।
আমাদের তো কোনো স্পিড নাই।
ও আল্লাহ, এরা অনেক স্পিডে, এত স্পিড কে? এরা টাটা দিতেছে আমাদের, টাটা দিচ্ছে। ও
আমি অনেক বল পাচ্ছি বাবা।
বসো তাহলে, বসে পড়ো।
না।
ইউটিউবে দেখো, দেখছো যাও বাগানগুলা কত সুন্দর। হ্যাঁ
ওরা গোল গেল সামনে চলে। আঙ্কেল, ওনাদের আগে চলে যান, ওরা ফার্স্ট চলে যাচ্ছে।
নাকি
হোক, হ্যাঁ আমরা হ্যাঁ প্রতিযোগিতায় আসছি না, আমরা রেস খেলতে আসি নাই, আমরা ঘুরতে আসছি। তোরা ফার্স্ট বসো বসো। হ্যাঁ ইউটিউবে।
আঙ্কেলের জন্য খেতে পারছি।
এই যে রিয়াদ, কি অবস্থা রিয়াদ?
এই তো ভাই ভালো
হ্যাঁ এই যে আমাদের ক্যামেরাম্যান, উনি ছবি তুলতেছে আমাদের। আর এই যে চাঁদের গাড়ির আমাদের চাঁদ ভাই, চাঁদের গাড়ির স্টাফ চাঁদ ভাই।
Stop stop.
এই যে রিয়া, ঈশান নানা, ঈশান নানি, এই যে ঈশান, সামনে মমিন,
আমি পানি দাও। আমাকে দেখো, আমাকে দেখো, আমাকে দাও,
হ্যাঁ সাজিদের মা সাজিদ, সাজিদ।
আমাকে দেখো,
এই যে
আমাকে দেখো, আমাকে দেখো।
কই দেখি একটু দেখো না কেমন হবে
আইতেছি না ভাই, আইতেছেন না, অন্য ভিডিও I আপনার।
ইউটিউবে, ইউটিউবে।
ওই ওই ওই
এই যে ইফাস, হ্যাঁ কি অবস্থা?
একটা
হ্যালো
হ্যাঁ
সাইজ
ইফাস কি অবস্থা?
কম, ভিউজ কম করে।
হোক না।
বাবা, এটা একটু পুরাটা খুলে দিতে বলবা এটা।
আমার সমস্যা
আচ্ছা পরে একটু পরে যে দাঁড়াবো না সামনে তখন।
দাঁড়াইলে তুলে দিবে।
হ্যাঁ দেখা যায় কই দেখি?
বাবা এটা তার এখন ইনানি মিনানি কোনো জায়গায় দাঁড়ানো দরকার নাই, এখন সোজা চলো হোটেলে। আমার অনেক ক্ষুধা লাগছে।
দেখছো ঝাউ বাগানটা আইসা এই যে সমুদ্রের ঢেউ দেখা যায়, দেখছো? হ্যাঁ
বাবা
বড় করো।
বাবা বাবা, বাবা বাবা বাবা, তাহলে ডিম খাও, খেলে কি চলে যাবে? ডিম খেতে হয় তো আমি কিছু তাইলে আমার পেট ভরবে।
হ্যাঁ
বাবা তাহলে অনেকগুলো ডিম, এতগুলো ডিম খাই খাই। বাবা
বলো।
ডিম পছন্দ করে না, পছন্দ করে না, পানি পছন্দ করে না। আমি একবার বললাম পানি খাবা, এরপরে আবার বললাম খাবা, আর এরপরে আবার আমি ডিম খেতে পারবো।